মেঘ বলল যাবি অনেক দূরে গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি যাবি জানলা দিয়ে মুখ ঝকিয়ে বলল সে মেঘ যাবি আমার সঙ্গে যাবি দিন ফুরিয়ে রাত ঘনাবে রাত্রে গিয়ে সকাল হবে নীল আকাশে উড়পে পাখি গেলেই দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের একলা দুপুর মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাধা জীবন আমার নিয়ম ঘেরা এধার ওধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাবো রে মেঘ কেমন করে যাব মেঘ বলল দূরের মাঠে বৃষ্টি হয়ে ছড়বো সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ছড়ব শান্ত নদীর বুকে আনব জলস্বাসের প্রেম ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙব ভেঙে পড়ব এই নেই তুই চাবি আমার সঙ্গে যাবি যাব নামিক পারব না যেতে আমার আছে কাজের বাঁধন কাজেই থাকে মেতে কেবল যখন ঘুমিয়ে পড়ে তখন আমি যাই সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছোটে পালাই তখন আমি যাই স্বপ্নে আমার গেরুয়া নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকেই পাই জাগরণের এই যে আমি কৃত মতন জাগরণের এই যে আমি এবং আমার জীবন কাজ অকাজেরই সুতোই বোনা মুখোশ ঘেরা জীবন তবুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে শ্রাবণ হাওয়ায় নতুন রঙে মেঘ যাব সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব পাগল হাওয়ায় উতাল ধারায় আমায় খুঁজে পাব যাবরে মেঘ যাব যাবরে মেঘ যাব। Ciao, Bore Mig.